সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি পবিত্র সৌদি আরবের তায়েফ নগরীর আল কান্তারা মসজিদ, যে মসজিদটি আসলে ঐতিহাসিকদের বর্ণনার মতে হযরত আলী রাদিয়াল্লাহু মসজিদ নামে পরিচিত। যদিও উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী এই মসজিদটির নাম আল কান্তারা মসজিদ, যেটা এটা মসজিদ আল মাদহুন নামেও কিন্তু পরিচিত। তবে স্থানীয়দের তথ্য মতে এই মসজিদটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের বিশ্বনবী যখন তায়েফ গিয়েছিলেন, তায়েফে ইসলাম প্রচারকালে গিয়েছিলেন, সেই সময় কিন্তু এই মসজিদটি বা এই স্থানটিতে নবীজি নামাজ পড়তেন, যে কারণে এই স্থানটিকে পরবর্তীতে মসজিদ হিসাবে নির্মাণ করা হয়েছে। এবং ঐতিহাসিকদের বর্ণনা মতে এই মসজিদটিকে মসজিদে আলী নামে, হযরত আলী রাদিয়াল্লাহু নামেও মসজিদ নামেও এটা বর্ণনা রয়েছে। এই মসজিদটি পাথরের তৈরি এবং এটি একটি মিনার রয়েছে। এই মিনার কিন্তু সিঁড়ি বেয়ে ওঠা যায়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ি বেয়ে মিনারটি ওঠা যায় এবং সড়কের এক পাশে এই মসজিদটি, তার ঠিক বিপরীত পাশে কিন্তু আমাদের নবীজি যেখানে ইসলাম প্রচার করাকালীন তায়েফে হামলার শিকার হয়েছিলেন, সেই সাহাবীর বাড়িটা কিন্তু এই মসজিদ থেকে কিন্তু খুব নিকটেই অবস্থিত রয়েছে। তায়েফের আলমাসনা নামক এলাকার যে এই মসজিদটি কিন্তু বর্তমানে পর্যটন মন্ত্রণালয়ের অধীনে রয়েছে এবং এই স্থাপত্য শৈলী আব্বাসীয় স্থাপত্য, যা কিন্তু সুদীর্ঘকাল ধরে এখানে রয়েছে এবং বর্তমানে কিন্তু মসজিদটি সৌদি সরকারের পর্যটন মন্ত্রণালয় কর্তৃক এইটি সংরক্ষিত অবস্থায় রয়েছে। এবং এর পূর্বে কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু এই মসজিদটিতে সচরাচর যে কোনো সময় প্রবেশ করা যেত, এখানে নামাজ আদায় করা যেত। যদিও এটি এখন বর্তমানে সরকার বা পর্যটন মন্ত্রণালয় এই প্রবেশাধিকার সংরক্ষিত করেছে এবং মুসল্লিদের প্রবেশের ক্ষেত্রে কিন্তু কড়াকড়ি এবং একটি।